Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আমি আজকে করব সাবু মাখা। সাবু মাখা অনেকেই নিরামিষের দিনে বা ব্রত পুজোর বিভিন্ন উপবাসে সাবু মাখাটা আমরা খাই। তো চলো আজকে সাবু মাখাটা কেমন করে করলাম খুব সহজভাবে দেখিয়ে দেব। তার জন্য আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো এবং পুরো ভিডিওটা দেখে আমাকে জানিও। তাহলে চলো কি কি লাগছে দেখে নিই। সাবু মাখার জন্য সাবু আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, ছোট দানার সাবু। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, তাতে নরম হয়ে গেছে। এর সাথে আমি দেব দুধ, যে যার পরিমাণ মতন জিনিস ব্যবহার করবে। আর দেব চিনি, কেউ চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দিয়ে দেব আমি দুটো সন্দেশ আর দুটো কলা, পাকা কলা। আর দেব ছোট ছোট করে কেটে রাখা কাজু কিশমিশ, যেটা আমি ধুয়ে কুচিয়ে রেখেছি। তো এই সামান্য জিনিস দিয়েই হয়ে যাবে কিন্তু আমার এই সুন্দর সাবু মাখাটা। এটা তোমরা জলখাবারে, টিফিনে যে কোনো সময় খেতে পারো বা উপবাসের দিনও খেতে পারো। প্রথমে আমি যে সাবুটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুর ভিতরে কিন্তু জল রয়ে গেছে। তাই আমি ছাঁকনির সাহায্যে ছাঁকনির মধ্যে অল্প অল্প করে সাবু দিয়ে ভেতরে থাকা জলটাকে প্রথমে বের করে নেব। ভেতরের জলটা থাকলে সাবু মাখাটা বেশি পাতলা হয়ে যাবে। তাই আমি ছাঁকনিতে সাবুগুলো, ভেজানো সাবুগুলো দিয়ে জলটা আমি বের করে নিলাম। এইভাবে অল্প অল্প করে সাবু দিয়ে আমি পুরোটা সাবুর জল বের করে আমি একটি আলাদা পাত্রে এটা রেখে দেব। সব সাবুগুলো আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক এক করে সন্দেশ দুটো, কলা। এগুলো আমি প্রথমে একটু কাঁটা চামচের সাহায্যে সন্দেশটা একটু স্ম্যাশ করে নেব, কলাটাও একটু স্ম্যাশ করার চেষ্টা করব। কিন্তু কলা যদি একটু বেশি শক্ত হয় তাহলে কিন্তু কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করা যায় না। অনেকে আছে হাত দিয়ে মাখতে অত পছন্দ করে না, তারা কাঁটা চামচ দিয়েই সেক্ষেত্রে কিন্তু এই সাবুটাকে ভেতরে যা যা দেব সেগুলো কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে মাখবে। আমি কিন্তু হাত দিয়েই মাখছি, কারণ হাত দিয়ে চটকাতে বেশি সুবিধা হয়। পুরো কলা এবং সন্দেশ আমি ভালো করে হাত দিয়ে চটকে নেব প্রথমে। চটকানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনিটা। আমি আগেই বলেছি তোমরা চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারো। মিষ্টিটা তোমাদের স্বাদ মতন দেবে। আর কেটে রাখা, কুচিয়ে রাখা কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। সব দিয়ে এটাকে ভালো করে আগে চটকে মেখে নিতে হবে।
মাখা হয়ে গেছে দেখো, কাজু কিশমিশ কলা সন্দেশ সব দিয়ে সাবুটাকে আমি ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধটা। দুধ একটু হালকা গরমই দিয়েছি, আমি দুধ জাল করেই দিয়েছি, কাঁচা দুধ আমি এর মধ্যে ব্যবহার করিনি। তো এবারে এই সাবু মাখাটা কেউ আছে খুব পাতলা পছন্দ করো, কেউ আছে একটু শক্ত টাইট পছন্দ করো। তো যে যেরকম পছন্দ করবে সেই পরিমাণ দুধ এর মধ্যে তোমরা দেবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার এই সাবু মাখাটা। আমি যেহেতু দুধ কম পছন্দ করি তাই কিন্তু আমি একটু টাইটই করেছি, দুধ কম দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে বেশি দুধ দিতে পারো। এটা খাওয়ার জন্য একদম রেডি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্য জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে। এটা কিন্তু উপবাসের দিন ছাড়াও যে কোনো সময় যে কোনো দিনে ব্রেকফাস্ট হিসেবেও খাওয়া যায়। অনেক হালকা এবং খেতে খুব সুস্বাদু। তা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।